নমস্কার, Bangla Sahitya Charcha র গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সাহিত্যের রূপভেদ, বিশেষত নাটকের যে পোর্শন, সেখান থেকে আরও একটি নতুন বিষয় নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করব। আজকের বিষয় কমেডি। আমরা তো কমেডির কথা শুনেছি, কমেডিকে নিয়ে নানা তত্ত্ব, নানা তার শ্রেণীবিভাজন, নানা প্রসঙ্গ তার রয়েছে। এত প্রসঙ্গে যাবার নানা পর্ব হতে পারে, কিন্তু আজকে আমরা সংক্ষেপে কমেডি ব্যাপারটা কী সেটাকে আগে বুঝে নেবার চেষ্টা করব। প্রথমেই বলি যে কমেডি আর ট্র্যাজেডি, এই দুটো শব্দই তো আসে। ট্র্যাজেডি এলে কমেডির কথা আসে, আর কমেডি এলে ট্র্যাজেডির কথা আসে। আমাদেরকে মনে রাখতে হবে যে ট্র্যাজেডি বা কমেডি শব্দ দুটোকে আমরা সাধারণভাবে সাহিত্যের রসগত উপাদানের নিরিখে বিচার করি। অর্থাৎ যে সাহিত্য বা সিনেমাটা আমরা পড়ছি বা দেখছি সেটা আমার মনে হাসির উপাদান তৈরি করছে নাকি দুঃখের বা বিষাদের আবেদন তৈরি করছে। যদি গুরুগম্ভীর দুঃখের একটা আবেদন তৈরি করে তাহলে আমরা তাকে বলতে পারি ট্র্যাজেডি, আর যদি সেটা আমার মনে আনন্দের একটা আবেদন তৈরি করে, হ্যাঁ, তাহলে আমরা তাকে কমেডি বলতে পারি। তাহলে কমেডি আর ট্র্যাজেডি মূলত একটা রসগত ক্ষেত্র। সাহিত্যকে নানা দিক থেকে, বিষয়গত দিক থেকে, তার আঙ্গিকের দিক থেকে বিভিন্নভাবে ভাগ করা যায়। তার মধ্যে একটা বিভাজন হচ্ছে রসগত বিভাজন। এই রসের দিক থেকে সেটাকে আমরা দুই ভাগে ভাগ করি, ট্র্যাজেডি এবং কমেডি। যতই আমরা তাকে আজকে উপন্যাস, ছোট গল্প, সিনেমা সমস্ত ক্ষেত্র প্রসঙ্গেই প্রয়োগ করে থাকি না কেন, কিন্তু ট্র্যাজেডি কিংবা কমেডির কথা বললে আগে কিন্তু আমাদের মাথায় আসবে নাটকের কথা। অর্থাৎ এই রসগত বিভাজনটা তার নিজস্ব একটা চেহারা নিয়ে, একটা অবয়ব নিয়ে উঠে এসেছিল, যে অবয়বটাকে আশ্রয় করে সেটা কিন্তু নাটক। এবার সেই নাটক যখন বলছি তখন আমাদেরকে মনে রাখতে হবে যে গ্রীসে নাটকের জন্ম হচ্ছে, এরকমটা একটা আমরা ধরে নিই। যদিও নাটকের জন্ম গ্রীসেই হয়েছে এমনটাও কেউ কেউ বলছেন না, বরং গ্রীসে যে সময়ে ওই নাটক টাটকের অভিনয়গুলো হচ্ছে গ্রীসের এথেন্স শহরে, হ্যাঁ, সেই সময়ের অনেক আগেই কিন্তু ভারতবর্ষে ধর্মীয় সংস্কৃতির অঙ্গ হিসেবে নাটকের উপাদান খুঁজে পাওয়া যাচ্ছে। যাই হোক, সেই সব তর্কে না গিয়ে আমরা যেটুকু বলবো যে স্কাইলাস, সফোক্লিস, এই যে নাটককাররা রয়েছেন বিখ্যাত গ্রীসে, যারা ট্র্যাজেডির জন্ম দিচ্ছেন, তেমনি কমেডি নাটকের জন্মদাতা রূপে আমরা যাকে চিহ্নিত করে থাকি তিনি হচ্ছেন অ্যারিস্টোফেনিস। অ্যারিস্টোফেনিসের লেখা the frock, যেটাকে বাংলায় ব্যাঙের কেত্তন বলা হয়, এটাকেই মোটামুটিভাবে পাশ্চাত্যের তথা সমস্ত সামগ্রিকভাবে ওয়ার্ল্ডের প্রথম কমেডি বলে ধরা হয়। এখন কমেডি বলতে কি বোঝায়? অ্যারিস্টটলই তো প্রথম তার পোয়েটিক্সে আমাদেরকে ট্র্যাজেডি কিংবা কমেডি কিংবা মহাকাব্য এই সব কিছুর একটা সংজ্ঞা স্বরূপ আমাদের কাছে তুলে ধরেছেন। তিনি কমেডি প্রসঙ্গে আমাদেরকে যেটা বলছেন যে কমেডি হচ্ছে সাধারণ মানুষের থেকে নিম্নতর একটু মানুষ, একটু মন্দতর মানুষ, তার জীবনবৃত্তের অনুকরণ। অর্থাৎ মন্দ বলতে যে লোকটি মানে খুব খারাপ তা নয়, তার আচার আচরণ একটু রিডিকুলাস হতে পারে, একটু হাস্যকর হতে পারে, তার অঙ্গভঙ্গির মধ্যে একটা বিকৃতি, একটা কৌতুকজনক থাকবে। অর্থাৎ সেটা যে খুব সমাজ শোধনের মানসিকতা নিয়ে যেভাবে প্রহসন লেখা হয় তা কিন্তু নয়। কমেডি লেখা হবে একটা, বলা যেতে পারে, তিনি যেমন অ্যারিস্টটল বলছেন যে ট্র্যাজেডি নায়কেরা হবেন উচ্চ মর্যাদা সম্পন্ন উঁচু স্তরের মানুষেরা, তাদের একটা বংশ গরিমা থাকবে, হ্যাঁ, এই রকম একটা ক্যারেক্টার যেখান থেকে তার পতনটা আমাদের কাছে খুব ট্র্যাজিক বা বিষাদজনক হবে। যেমন আমরা শেক্সপিয়ারের নাটকেও দেখব রাজাদের চরিত্রদের কথা, হ্যামলেটের মতো উঁচু ঘরানার মানুষদের কথা। তো কমেডির চরিত্রটা হবে তুলনামূলকভাবে নিচু স্তরের মানুষ, তার চরিত্রের কোনো দোষ, অঙ্গভঙ্গি, বিকৃতি এইগুলো নিয়ে সেটা খুব একটা সামাজিক ক্ষেত্রে খুব একটা হইচই ফেলে দেবার মতো ক্ষেত্র বা সমাজের একটা বৃহত্তর সমস্যা হয়ে দেখা দেবে এমনটা নয়, কিন্তু সেটা একটা অঙ্গভঙ্গিগত হোক বা অসঙ্গতিজনিত কারণে হোক একটা হাসির উপাদান তৈরি করবে। অর্থাৎ কমেডি হচ্ছে নাটকের সেই জারটা যেটা আমাদের মনে একটা হাস্যরস বা কৌতুক রসের যোগান দেবে, যেটা গুরুগম্ভীর ঠিক হবে না এবং যেখানের মধ্যে চরিত্রের কোনো অসঙ্গতি বিকৃতিকে অবলম্বন করে সেটা আমাদের মনে একটা কৌতুক রসকে যোগান দেবে। এটাই হচ্ছে কমেডির একটা প্রাথমিক লক্ষণ বা কমেডির সংজ্ঞা আমরা বলতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যে কমেডির জন্ম কিভাবে হচ্ছে। আমরা বলি না যে গ্রীসে ডায়োনিসাস বলে উর্বরতার যে দেবতা রয়েছেন, আমাদের যেমন শিবকে আমরা কৃষক দেবতা বলে মনে করি, তিনিও লিঙ্গ দেবতা রূপে পূজিত হন, ডায়োনিসাসও তেমনই একজন দেবতা, তাকেও লিঙ্গ দেবতা রূপে পূজিত করা হতো, মানে পূজন করা হতো। সেই ডায়োনিসাস দেবতার বছরে দুবার পুজো হতো, একটা বসন্তকালীন আর একটা শীতকালীন। এই যে বসন্তকালীন উৎসব থেকে যেমন ট্র্যাজেডির জন্ম হয়, তেমনি শীতকালীন উৎসব থেকে মূলত কমেডির জন্ম হয়েছে বলে মনে করা হয়। অর্থাৎ বসন্তকালীন উৎসবে সেই যে নায়ক স্বরূপ দেবতা ডায়োনিসাসের জীবনের করুণ কথাকে তুলে ধরা হতো নাচ গানের মধ্য দিয়ে, শোভাযাত্রার মধ্য দিয়ে। যে গানকে গোট সং বলা হতো, ট্র্যাক অয়েডিয়া বলা হতো, সেখান থেকে ট্র্যাজেডির জন্ম হয়েছে। আর কমেডির জন্ম কিভাবে হচ্ছে না, ওই দেবতারই যখন শীতকালীন উৎসবটা হতো তখন তার জীবনের আনন্দদায়ক একটা দেবতা হোক বা মানুষ হোক, তার তো জীবনটা শুধুই কারুণ্যে ভরা থাকে না, তার জীবনের ভালো দিকগুলো, আনন্দের দিকগুলোকে নাচ গানের মধ্য দিয়ে, শোভাযাত্রার মধ্য দিয়ে পরিবেশন করা হতো। আমরা জানি ধর্মীয় শোভাযাত্রা থেকেই কিন্তু যাত্রা, আমাদের বাংলা যাত্রাও কিন্তু এসেছে শোভাযাত্রা থেকে। সং সেজে মানুষ একটা উৎসবে সামিল হয়ে এক জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছেন, হতে পারে কোনো দেবতা কৃষ্ণকে নিয়ে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন, কিংবা জগন্নাথকে নিয়ে। এই যে যাত্রা থেকেই যেমন আমাদের বাংলায় যাত্রার উদ্ভব, পাশ্চাত্যও তাই। এই শোভাযাত্রা করে যখন তারা ওই দেবতার আনন্দের জীবনের মুহূর্তগুলোকে নাচ গানের মধ্য দিয়ে পরিবেশন করতেন, তখন সেই গান থেকে, যে গানটাকে বলা হতো কি না ফ্যালিক সং, শীতকালীন উৎসবে, এই ফ্যালিক সং থেকেই মনে করা হচ্ছে কমেডির জন্ম হয়েছে। কারণ এই শোভাযাত্রাকারী যে দলটা, সেই দলটাকে বলা হতো কোমাস। সেই কোমাস, কয়কার ময়াকার দন্তের কোমাস, এই কোমাস থেকেই কমেডির জন্ম হয়েছে এবং গানটা ছিল ফ্যালিক সং, অর্থাৎ এক ধরনের হাস্য আনন্দদায়ক উপলব্ধির সৃষ্টি করে যে গান। এই ট্র্যাজেডি নিয়ে পরবর্তীকালে তাহলে আমরা ট্র্যাজেডি নিয়ে প্রাথমিকভাবে যেটুকু বুঝলাম যে কমেডি নিয়ে যে তত্ত্বটুকু আমরা বুঝলাম যে কমেডি হাস্যরসাত্মক জীবনের লঘু চপল দিকটাকে অবলম্বন করে লেখা এবং সেখানে চরিত্ররাও উঁচু স্তরের হয় না, ট্র্যাজেডির মতো নিচের স্তরের, এবং তাদের চরিত্রের অঙ্গভঙ্গি বা তাদের চরিত্রের কোনো অসঙ্গতি যেটা খুব একটা সমাজের পক্ষে ক্ষতিকারক নয়, সেই নিয়ে রচিত একটা হাস্যরসাত্মক নাটক। এই কমেডি নিয়ে পরবর্তীকালে আরও তাত্ত্বিক নানা আলাপ আলোচনা হয়েছে। বিশেষত এখানে আমাদের বিংশ শতাব্দীর একজন বিশিষ্ট নাট্যতত্ত্ববিদ নিকলের কথা বলতে হয়, যার বিখ্যাত গ্রন্থের কথা আমরা জানি, যা থিওরি অফ ড্রামা। আরও অনেক বই তিনি লিখেছেন নাট্যতত্ত্ব নিয়ে, সবথেকে আধুনিক মতামত তার মধ্যেই পাই। তিনি কিন্তু কমেডিকে বেশ কিছু শ্রেণী বিভাজনের মধ্যে ফেলছেন। তিনি কমেডিকে মোটামুটিভাবে 5 ভাগে ভাগ করছেন: comedy of manners, comedy of humours, comedy of satire, comedy of intrigue, যার একটা ভাগ জেন্টিল কমেডি, আর একটা ভাগ রাখছেন তিনি, তার নাম ফার্স, যাকে আমরা বাংলায় প্রহসন বলি। এই প্রহসন নিয়ে আমরা আগে আলোচনা করেছি। প্রহসনটা কিন্তু কমেডির মধ্যে সেই লঘু চপল দিকটা, যেটা জীবনের অসঙ্গতিকে ধরতে গিয়ে একটু সমাজ শোধনের মানসিকতাকে গুরুত্ব দেয়, একটু সমাজে মদ মাংস নারী নিয়ে মানুষের চরিত্রের যে দোষ সেগুলোকে একটু বেশি করে দেখিয়ে দেবার চেষ্টা করে। ফলে এটা কিন্তু একটু শিল্পের গত দিক থেকে কমেডি স্তর থেকে সব থেকে নিচের স্তরে চলে যাচ্ছে প্রহসন তথা ফার্স। যাই হোক, তো ফার্স ব্যাপারটা আলাদা বা প্রহসন ব্যাপারটা আলাদা, আমরা আলোচনা করছি কমেডি নিয়ে। যদিও মনে রাখতে হবে ফার্সেরই একটা মূল ক্যাটাগরি, অর্থাৎ কমেডিরই একটি ভাগ হচ্ছে আমাদের কিন্তু ফার্স বা প্রহসন। যাই হোক, আমরা ফার্স বা প্রহসনে আলাদা করে আর যাব না, আমরা কমেডিতে আসবো। এই কমেডি নিয়ে the theory of drama গ্রন্থে কমেডির যে বৈশিষ্ট্যগুলো আমাদের কাছে নিকল তুলে ধরছেন সেগুলো আমরা প্রসঙ্গক্রমে রাখতে পারি। তিনি বলছেন কমেডিতে সাধারণত কোনো নায়ক চরিত্র থাকেই না, কতকগুলো চরিত্র পাশাপাশি থাকে এবং তাদেরকে নিয়ে একটা হাস্যরস তৈরি করা হয়, অর্থাৎ তিনিও হাসির কথা বলছেন। এবং কোনো ট্র্যাজেডির নায়কের মতো কোনো নায়ক থাকবে না। আমরা যেমন কি সফোক্লিসের রাজা ঔদিপাসকে নায়ক করি, কিংবা যখন শেক্সপিয়ারের নাটক পড়ি তখন হ্যামলেটকে নায়ক করি, এখানে কিন্তু কোনো নায়ক থাকবে না।
কিন্তু হাসি থাকবে। কমেডিতে অন্তত একটি হলেও সমাজচিত্র থাকবে, অর্থাৎ সমাজের একটা ছোটোখাটো প্রসঙ্গ থাকবে, তবে তা বৃহত্তর সমাজ জীবনের তথা মানব জীবনের সার্বজনীন চিত্র হয়ে উঠবে। আর কিনা কমেডির দর্শকরা হবে অনুভূতিশীল নয়, অর্থাৎ খুব অনুভূতির জায়গা, খুব ইমোশনের জায়গা, এইগুলো নয়। কমেডি দেখতে যায় মানুষ একটু নিজেকে হালকা করবার জন্য, একেবারে জীবনের বৃহত্তর প্রশ্নের মুখোমুখি হয়ে যাবে। যেভাবে আমাদের শেক্সপিয়ার তাঁর যে চরিত্রগুলোকে তৈরি করছেন, হ্যামলেট যেভাবে to be or not to be দ্বন্দ্বে পড়ে যাচ্ছেন, এই দ্বন্দ্বে অন্তত নায়ককেও ফেলা চলবে না আর দর্শককেও ফেলা চলবে না। এটা কমেডির বৈশিষ্ট্য। কমেডি দেখতে যাবে মানুষ একেবারে ফুরফুরে মেজাজ নিয়ে। সাধারণভাবে কমেডির বিষয় তিনি বলছেন যে প্রেম হয় এবং এতে চিরন্তন নরনারীর সম্পর্ককে দেখানো হয়, আর এর উপসংহারে অধিকাংশ ক্ষেত্রেই বিবাহ নিষ্পন্ন হয়। আমরা কমেডির কথা জানি, আমাদের শেক্সপিয়রও অনেক কমেডি লিখেছে যেগুলোর মধ্যে একটা নায়ক নায়িকার সম্পর্ক এবং মিলনান্তক একটা পরিণতিকে দেখানো হচ্ছে। হ্যাঁ, তো এই যে কমেডি, তাহলে আমরা কমেডির বিষয়বস্তু রূপে পাচ্ছি যে কমেডি আমাদের মধ্যে হাস্যরসের যোগান দেয়, কিন্তু একটা জায়গায় পার্থক্য তৈরি হচ্ছে, সেটা মনে রাখতে হবে যে প্রাথমিকভাবে অ্যারিস্টটল যেভাবে কমেডিকে আনতে চেয়েছিলেন তাতে কমেডির বিষয়বস্তু কিন্তু ট্র্যাজেডির মতো গুরুগম্ভীর হয় না, লঘু হয়। কিন্তু আমরা পরবর্তীকালে এমন তো অনেক নাটক পেয়েছি যে নাটকগুলো প্রথম দিকে গুরুগম্ভীর, অনেক মারপিট, অনেক কষ্ট, দুঃখ, দারিদ্র্য ইত্যাদি জীবনে রয়েছে, দেখানো হচ্ছে নায়ক চরিত্রকে ঘিরে, কিন্তু শেষ পর্যন্ত নায়ক নায়িকার যে দুর্ভাগ্য সেটা কেটে যাচ্ছে, একটা মিলনদায়ক পরিণতি হচ্ছে। তাহলে এইগুলোকে কি বলবো? এই নাটকগুলো তো প্রথম থেকেই গুরুগম্ভীর, অথচ শেষে তো আমাদের মনে ট্র্যাজেডির মতো বিষাদ বা বেদনা তৈরি করছে না। এইগুলো আসলে আমাদেরকে মনে রাখতে হবে যে প্রথম দিকে যতই গুরুগম্ভীর হোক, বেদনা থাক, কমেডিকে লক্ষ্য দিতে হবে তার পরিণতিটা। এই জন্যেই নিকলও সেটাই বলছেন যে কমেডির পরিণতি হবে মিলনান্তক, অর্থাৎ নায়ক নায়িকার জীবনে তাদের প্রেমের ক্ষেত্রেই হতে পারে অনেক বাধা বিপত্তি থাকতে পারে, কারণ এই প্রেম হচ্ছে কমেডির অন্যতম বিষয় এবং শেক্সপিয়রের বেশিরভাগ কমেডি মূলত প্রেমমূলক। সেখানে কিন্তু যে বাধা বিপত্তিগুলো থাকে যেটাকে কেন্দ্র করে নাটকটাকে আপাতভাবে ট্র্যাজেডির মতো গুরুগম্ভীর বিষাদজনক বলে মনে হতে পারে, কিন্তু যদি শেষে নায়ক নায়িকার মিলনের মধ্য দিয়ে নাটকটাকে শেষ করা হয় তাহলে কিন্তু তাকে আমরা কমেডি বলবো। কেউ কেউ ট্র্যাজি কমেডি শব্দটাও ব্যবহার করে থাকেন। আমাদের বাংলায় যে সমস্ত নাটক লেখা হয়, যেগুলোকে আমরা ফার্স বা প্রহসন বলি, আমরা আগের দিনও বলেছি, সেগুলো আসলে একেবারে পাশ্চাত্যের ফার্সের মতো অত নিম্ন স্তরের রচনা হয় না, সেগুলো কমেডির মতোই কিছুটা কমেডির ঘেঁষা বা কমেডির আদর্শকে নিয়ে লেখা এক ধরনের ফার্সিয়াল কমেডি বলা যেতে পারে, যেগুলোর মান কিন্তু বেশ উঁচু। তো এই মোটামুটি কমেডি নিয়ে আমাদের আজকের নিবেদন। আমরা কমেডি নিয়ে আরও একটি পর্ব নিশ্চয়ই পরে রাখবো। Bangla Sahitya Charcha র গ্রুপে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।